আজ পাঁচ জুলাই দু হাজার পঁচিশ সাল শনিবার। আজও বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শুক্রবারের তুলনায় আজ বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে। আজ শনিবার চারটি জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। শুধু বৃষ্টি নয়, দু একটি জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর উড়িষ্যা ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা ঝুঁকে রয়েছে দক্ষিণে। উত্তর পূর্ব আরব সাগর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে পূর্ব পশ্চিম অক্ষরেখাটি, যা আবার গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় ও উড়িষ্যার ঘূর্ণাবর্তের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত অবস্থান করছে। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার প্রভাবে আজ এবং আগামীকাল রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। তবে বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নেব কোন কোন জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে অতি ভারী বৃষ্টির জন্য। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলি কোন কোন জেলা সেটাও আপনাদের জানাবো এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কেমন হবে সেটাও জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ আজ, আগামীকাল এবং আগামী তিন দিনের আবহাওয়া কেমন থাকবে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা আসছি দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত প্রসঙ্গে। সকাল থেকেই মেঘলা আবহাওয়া, গতকালের মতন সূর্যের মুখ প্রায় দেখা যায়নি বললেই চলে। তবে আজ শনিবার প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে চারটি জেলায়। অতি ভারী বৃষ্টির সম্ভাবনার জন্য আবহাওয়া দপ্তর জারি করেছে কমলা সতর্কতা। তবে এই মুহূর্তে দেখে নেব হুগলি জেলায়, এখানে আজকে কমলা সতর্কতা জারি করা হয়েছে। প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জায়গাতেই। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আজকে ঝোড়ো হাওয়া বইতে পারে হুগলি জেলার বিভিন্ন জায়গায়। সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। শুধু হুগলি জেলা নয়, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এখানেও কিন্তু অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব অতি ভারী বৃষ্টি তো চারটি জেলায় হবে, এবার ভারী বৃষ্টির সম্ভাবনা বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টি কোন কোন জেলায় হবে। আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূল সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর। এছাড়াও ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। এই সাতটি জেলাতে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া। তবে সব জায়গায় সমান বৃষ্টি হবে এমনটা নয়, যেটা আমি বারবারই বলি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে কোথাও বা ভারী বৃষ্টি, কোথাও বিক্ষিপ্ত, আবার কোথাও দু এক পশলা মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। তবে সামান্য ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে মেঘলা আবহাওয়া এবং একটা গুমোট আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আগামীকাল রবিবার প্রবল বৃষ্টিতে দক্ষিণবঙ্গ ভাসবে, আজকের মতনই সম্ভাবনা রয়েছে। চারটি জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সেই জেলাগুলি হলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। অর্থাৎ পশ্চিমের জেলাগুলোতেই দেখা যাচ্ছে প্রবল থেকে প্রবলতর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তবে আজকের যেমন কলকাতার দিকে দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে, কিন্তু আগামীকাল কলকাতা সংলগ্ন জায়গাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল রবিবার ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা ভারী বৃষ্টি হতে পারে, দুই পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া। অর্থাৎ দেখা যাচ্ছে বেশিরভাগ জেলাতেই আগামীকাল কিন্তু বৃষ্টি বেশ বাড়বে এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সোমবার থেকে আবহাওয়ার বেশ কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবুও ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। আগামী সোমবার এই চারটি জেলায় কোথাও কোথাও দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। মোটের ওপর সোমবার থেকে আবহাওয়ার উন্নতি হবে এবং মঙ্গলবার থেকে আবহাওয়া আরও পরিষ্কার হবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে আজকে আপাতত ভারী বা অতি ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গে বৃষ্টি চলে ওপরের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে কোথাও কোথাও ভারী বা প্রবল বৃষ্টির কোনো পূর্বাভাস না থাকলেও বিক্ষিপ্ত বা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। দুই দিনাজপুর এবং মালদা এখানে হালকা দু এক পশলা বৃষ্টি বা মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। তবে উত্তরবঙ্গ বৃষ্টি আসছে আট জুলাই, আগামী মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে আবার প্রবল বৃষ্টির সম্ভাবনা। ওপরের পাঁচ জেলায় মঙ্গলবার দেখা যাচ্ছে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলবে, বুধবারও ভারী বৃষ্টি চলবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এবং বাকি জেলায় বিক্ষিপ্ত দু এক পশলা। অর্থাৎ মোটের ওপর সংক্ষিপ্ত আকারে এই আপডেটটাই বোঝা যাচ্ছে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ এবং আগামীকাল প্রবল বৃষ্টি চলবে উপকূল সংলগ্ন জেলা এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়াও চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। কমলা সতর্কতা জারি হয়েছে, ঝোড়ো হাওয়া বইবে এবং উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ এবং আগামীকাল বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই, হালকা বিক্ষিপ্ত হতে পারে। আগামী মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আসছে ওপরের পাঁচ জেলায়, যেগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। এটুকুই ছিল এখনকার মতন সংক্ষিপ্ত আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের কাছে। Thanks for watching.